চার ধরনের ভিন্ন সার্ভিসের উপর চারটি শূন্যপদ রয়েছে। আর্ট অ্যান্ড ক্রাফট এটির ক্ষেত্রে একটি শূন্যপদ, ডান্স অ্যান্ড মিউজিকের ক্ষেত্রে একটি, কম্পিউটার এটির ক্ষেত্রে একটি এবং যোগা মাইম অ্যান্ড ড্রামা এটির ক্ষেত্রে একটি। প্রত্যেকটির ক্ষেত্রেই গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে কম্পিউটারের নলেজ লাগবে। বয়সসীমা 1/1/2024 অনুযায়ী 21 থেকে 40 এর মধ্যে থাকতে হবে। রাজ্যের যে কোনো জেলা থেকেই পুরুষ বা মহিলা উভয়ই ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারবেন, যেটি 24শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে রয়েছে। প্রত্যেকটি সেশনের জন্য 500 টাকা করে পাবেন এবং প্রত্যেকটি সেশন অ্যাটলিস্ট 1 ঘন্টা করে হতে হবে। অ্যাপ্লিকেশনের একটি ফরম্যাট পেয়ে যাচ্ছেন আপনি উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটি থেকে। তো অনস্ক্রিনে যে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটিকে দেখতে পাচ্ছেন, এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে 24 তারিখের ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে। আর ইন্টারভিউয়ের ভেন্যুটি দেখুন, এখানে উল্লেখ রয়েছে district training centre, that is DTC, Karnajora, Uttar Dinajpur. সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে বিজ্ঞপ্তির ডিটেলস চেক করুন এবং সেটির জন্য একবার ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থেকে এই পিডিএফটিকে খুব সহজেই ডাউনলোড করে দেখতে পারবেন।